সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কথা দেখার জন্য। আমরা আজকে এসেছি চট্টগ্রামের বিখ্যাত nursery ফতেয়াবাদ নার্সারিতে, যেটি প্রায় দশ একর জায়গার উপর প্রতিষ্ঠিত। আপনারা জানেন, আধুনিক কৃষি প্রযুক্তিতে নার্সারির ভূমিকা অপরিসীম এবং nursery ছাড়া কৃষি অসম্পূর্ণই বলা চলে। নার্সারির প্রধানতম কাজ হলো চারা উৎপাদন এবং চারার যত্ন নেওয়া। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই ফতেয়াবাদ নার্সারির চারা উৎপাদনের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। আধুনিক কৃষিতে নার্সারির গুরুত্ব অপরিসীম। nursery ছাড়া কৃষিকাজ অসম্পূর্ণ বলা চলে। এর প্রধান কাজ হল চারা উৎপাদন ও চারার যত্ন নেওয়া। তবে প্রকৃতপক্ষে নার্সারিতে বীজ উৎপাদন, অঙ্গজ চারা উৎপাদন, বিভিন্ন রোপণ দ্রব্য সংগ্রহ ও সংরক্ষণ, জাত উৎপাদন, ক্ষণস্থায়ী গাছের ব্যবস্থাপনা, স্থায়ী গাছের ও বীজ উৎপাদনকারী মাতৃগাছের সঠিক পরিচর্যা করা ইত্যাদি কর্মকাণ্ড করা হয়। nursery কেবল উন্নতমানের বীজ ও চারা সরবরাহই নিশ্চিত করে না, জনগণের কর্মসংস্থান সহ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। যে এলাকায় ভালো nursery আছে সে এলাকায় গাছপালা, ফুল, ফল ও শাকসবজির সরবরাহ বেশি থাকে, ফলে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে। আমরা আজকে এসেছি ফতেয়াবাদ নার্সারিতে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেয়াবাদ এলাকাতে উনিশশো আশি সালে এটি প্রতিষ্ঠিত হয়। মাত্র পাঁচ শতক জায়গার উপর স্থাপন করা এই nursery বর্তমানে দশ একর জায়গার উপর তাদের কার্যক্রম পরিচালনা করছে। সুধী দর্শক, আমরা নার্সারিতে আছি। নার্সারির থেকে বিভিন্ন ধরনের চারা সংগ্রহ করছেন এখানকার বিভিন্ন গ্রাহকরা। আমরা একজনের সাথে কথা বলবো।
আমরা একজনকে পেয়েছি। ভাই, আপনার নামটা?
আমার নাম জাহেদ।
জাহেদ ভাই, তো আপনি কি ধরনের চারা সংগ্রহ করেছেন?
আমি মূলত একটা পেয়ারা চারা একটা বড়ই চারা নিছি।
আচ্ছা, তো এই চারাগুলো কোথায় লাগাবেন আপনি?
আমি বাড়ির ছাদে, ছাদ বাগান।
ছাদ বাগানের মধ্যে। তো নিয়মিত কি ছাদ বাগান করা হয়?
হ্যাঁ, প্রায় দুই বছর এখানে ছাদে।
আপনার ছাদের মধ্যে কি কি গাছ আছে?
ছাদের মধ্যে ড্রাগন চারা আছে তিন চার জাতের, তারপর আপনার পেয়ারা চারা, পেঁপে চারা, এগুলো
এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এখান থেকে নিয়ে যাই প্রায় সময় nursery থেকে।
এই nursery থেকে। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো আরেকজন চারা সংগ্রহকারীর কাছে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ওই যে আপনি চারা সংগ্রহ করেছেন, কি কি চারা সংগ্রহ করলেন?
আমি চাইনা থ্রি লেসু আড়িভাঙ্গা হাম।
আচ্ছা, হাড়িভাঙা, পেঁপে এবং হচ্ছে চায়না থ্রি লিচু। তো এগুলো কোথায় রোপণ করবেন?
আমি বাড়ি বিড়ে রোপণ করব, আমার নিজস্ব বাড়ি রোপণ করব।
নিয়মিতই কি এভাবে চারা সংগ্রহ করে থাকেন?
ইমেজে আমি সারা সংগ্রহ করেছি।
ফতেয়াবাদ নার্সারির স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন তার বাবার হাত ধরে ছোটবেলা থেকে এই নার্সারির সাথে সম্পৃক্ত ছিলেন। তার সাথে সব সময়কার সহযোগী ছিলেন তার ছোট ভাই মোহাম্মদ এনামুল হক। প্রায় একশো বিশ জন পুরুষ ও মহিলা কর্মচারী এই নার্সারির কাজের সাথে সম্পৃক্ত। দেশের বিভিন্ন জেলা উপজেলার কৃষি মেলায় অংশগ্রহণ করে বিভিন্ন পুরস্কার অর্জন করেন ফতেয়াবাদ নার্সারি। তার এই নার্সারির উৎপাদিত চারা ও চারা কলম দেশের বিভিন্ন জেলা অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বরিশাল, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট সহ ইত্যাদি জায়গায় তিনি বিক্রি করে থাকেন। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো বাংলাদেশের একটি স্বনামধন্য nursery প্রতিষ্ঠান, চট্টগ্রামের বিখ্যাত nursery প্রতিষ্ঠান ফতেয়াবাদ নার্সারির স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের সাথে। তিনি বাংলাদেশের মধ্যে বেশ কয়েকবার জাতীয় কৃষি পুরস্কার পেয়েছেন। আমরা এখন তার সাথে কথা বলি। কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালো আছে।
আপনার কাছে জানতে চাইবো, এই যে জসিম ভাই ফতেয়াবাদ নার্সারিকে আজকে একটি সুপ্রতিষ্ঠানে পরিণত করেছেন, মানুষের আস্থা অর্জন করেছেন। এখানে যেমন চারা উৎপাদন করছেন, আবার চারা সরবরাহ করছেন, ঠিক আছে? তো এই যে মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে মানুষের জীবিকা নির্বাহেরও সুযোগ করে দিয়েছেন, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আপনি যদি একটু বলেন।
আশি সালে আমার বাবা লাকি nursery নাম দিয়ে এই nursery প্রতিষ্ঠা করেছিল। মাত্র পাঁচ শতাংশ জমি নিয়ে। এখন আমার nursery প্রায় দশ একর জমি। তখন কর্মচারী ছিল দুইজন, এখন আল্লাহর রহমতে প্রায় পঞ্চাশ জন মহিলা, পঞ্চাশ জন পুরুষ এই nursery তে কাজ করতেছে। আমাদের এখানে এই জায়গাগুলা একসময় পরিত্যক্ত ছিল, কোনো আবাদ হতো না। আমি সেই জায়গাগুলা মালিকদের থেকে এক বছরই লিজ নিয়ে জায়গাগুলো nursery শুরু করেছি। বর্তমান আমার nursery তে ফলজ, বনজ, ওষুধি, শোভাবর্ধনকারী, ক্যাকটাস, অর্কিড বলতে গেলে এক হাজার প্রজাতির গাছ এখন সমৃদ্ধ। এবং আমাদের এখানে যেই জাতগুলো আমরা মানুষকে সরবরাহ করি, আমরা মানে চেষ্টা করি যে ভালো একটা জাত দেওয়ার জন্য, কোনো খারাপ জাত যাতে মানুষের কাছে না যায়। এবং আমার যারা কর্মচারী আছে, যারা ম্যানেজার আছে, সবাইকে আমি সবসময় কথা বলি, কারণ nursery ব্যবসার মধ্যে গুডউইল রক্ষা করার জন্য একমাত্র সঠিক জাত দিতে হবে। এবং কাস্টমারদেরকে ওদেরকে আমরা পরিচর্যার বিষয়টা এটা আমরা ডিটেলস বলি। গাছ তো কিনলে হবে না, গাছ লাগানোর পরে কি পরিচর্যা করতে হবে সেটা হচ্ছে সবচেয়ে কি গুরুত্বপূর্ণ। তো আল্লাহর রহমত আমার এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে, ধরতে গেলে প্রায় বিশটা জেলা থেকে, চট্টগ্রামের বাইরে বিশটা জেলা থেকে লোকজন আসেন, এখান থেকে চারা নিয়ে যান। এবং আমাদের এখন প্রায় দশ লক্ষাধিক চারা, আমরা এখানে প্রায় ছয় লাখ চারা আমি উৎপাদন করি, আর চার লাখ দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমরা রেণু গাছকে সংগ্রহ করে সেগুলো বড় করে আমরা কি করি, সেল করি। এখন এই আর এটা আমার বাবা উনিশশো চুরাশি সাল থেকে পুরাপুরি দায়িত্ব আমি পালন করতেছি। এবং আমার ভাই, আমরা ছয় ভাই, ওরা আমাকে, ওরা এখন বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। আমার এক ভাই আমার সাথে আছেন। এখন প্রত্যেক ভাই সুহৃদি সবাইকে আমাকে এই nursery র জন্য সহযোগিতা করেছেন। এখন আর আমার যে কর্মচারী যারা আছেন, ওখানে একদম প্রান্তিক লেভেলের অনেক কর্মচারী আছে। এমন এক এক কর্মচারী তিরিশ বছর পঁয়ত্রিশ বছর কিন্তু এখানে কি করতেছে। আমরা বিশ বছর আগে যে বাগান করতাম, যে সেল করতাম, এখন একশো গুণ বেড়ে গেছে, মানুষের সম্পৃক্ততা বেড়ে গেছে। এভাবে যদি আমরা সবাই এগিয়ে যাই, আমাদের দেশকে সুজলা সুফলা করতে, আমাদের বনভূমি একটা দেশের পঁচিশ ভাগ এক বনভূমি থাকা দরকার, কিন্তু আমাদের মনে হয় এখনও আধারও ভাগও হয় নাই। আমরা যদি প্রত্যেকটা ক্ষেত্র থেকে আমরা যদি গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, তাহলে এই পঁচিশ শতাংশ অর্জন করতে আমাদের বেশি দিন লাগবে না।
এই nursery র মধ্যে কি কি প্রজাতির চারা রয়েছে এবং চারাগুলো তৈরি করার জন্য আপনারা কি ধরনের ব্যবস্থাপনাটা নিয়ে থাকেন বা কোন কোন বিষয়ের দিকে আপনারা নজর রাখেন?
আমাদের এখানে ফলজ, বনজ, ঔষধি, পাতাবাহার, শোভাবর্ধনকারী, থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যাকটাস, বিভিন্ন ধরনের অর্কিড, বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম এগুলা এখানে আছে। আর আমরা চারা উৎপাদন করার সময় একটা জিনিস চিন্তা করি যে মূল মাটি, মাটিকে কিন্তু এটাকে উপযুক্তভাবে তৈরি করতে হবে। মাটি যদি আপনার ভালো না হয়, এটা পরে মাটির সাথে বিভিন্ন ধরনের ভাইরাস আছে, বিভিন্ন রোগ জীবাণু আছে, আমরা এগুলাকে উত্তম রূপে পরিশোধন করি। ওই মাটিগুলাকে পরিশোধন করে যাতে ওই ওই মাটির মধ্যে আমরা বীজ এবং আমরা রেণু গাছ স্থাপন করি, যাতে কোনো রোগ জীবাণু কি। আমি এক সময় সম্ভবত দুই হাজার ষোলোর দিকে আমি মধ্যপ্রাচ্যে ছাড়া রপ্তানি করেছি। nursery করতে হলে ট্রেনিং নিতে হবে, এগুলো একটা এগুলো বুঝতে হবে। অন্তত বছর দুই বছর যদি আমাদের nursery তে এগুলো যদি মানুষ বুঝে শিখে, তাহলে নিজে একটা nursery করা যায়।
এই nursery র বিক্রয়কৃত চারার সত্তর ভাগ এই nursery তে উৎপাদিত হয়, আর তিরিশ ভাগ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রজাতির মিনি চারা, অর্থাৎ এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি নিয়ে এসে এক দুই বছর পরিচর্যা করে সেটা বিক্রয় উপযোগী করে বিক্রয় করা হয়। ফতেয়াবাদ nursery প্রতি বছর দশ লক্ষ চারা বিক্রি করে থাকে। এর মধ্যে গোলাপ করা হয় দুই লক্ষ, যা প্রায় দুইশো রঙের জাত রয়েছে। মরিচের বিশটি জাত রয়েছে। এরপর বেগুন ও আমেরও বিভিন্ন প্রজাতির চাষ করা হয়ে থাকে। আমের মধ্যে রয়েছে চল্লিশটি দেশি বিদেশি জাত। দেশি বিদেশি জাতগুলোর মধ্যে রয়েছে মিয়াজাকি, পালমার, চিয়াংমাই, ল্যাংড়া, হিমসাগর, হাড়িভাঙা, ফজলি, ব্ল্যাকস্টোন সহ ইত্যাদি জাত। বনজ, ফলজ, ঔষধি, মশলা জাতীয় ফুল, ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য পাতাবাহার সহ নানা রকমের ইনডোর প্ল্যান্ট এখানে উৎপাদন করা হয়ে থাকে। ভালো মানের চারা ও চারা কলম উৎপাদনের ও সরবরাহের কারণে মানুষের আস্থার জায়গা তৈরি করে নিয়েছে ফতেয়াবাদ nursery. সুধী দর্শক, আমরা এখন কথা বলবো ফতেয়াবাদ নার্সারির একজন পরিচালক মোহাম্মদ এনামুল হকের সাথে। আপনার কাছে জানতে চাইবো, এই যে ফতেয়াবাদ nursery বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে চারা উৎপাদনের ক্ষেত্রে এবং কৃষির ক্ষেত্রে, তো আপনি কিভাবে বলবেন যে কৃষিক্ষেত্রে আসলে ফতেয়াবাদ nursery যে ভূমিকা বা গুরুত্বর জায়গাটা যদি আপনি একটু নিজে বিস্তারিত বলেন।
দেশের উন্নয়নের জন্য গাছ nursery ছাড়া আর কিছুই ভাবা যায় না। আমরা এক একজন এক এক দিক দিয়ে দেশের উন্নয়ন করে যাচ্ছি। আমি মনে করি মানুষের দৈনন্দিন শারীরিক সুস্থতার চাহিদা মেটানোর জন্য এই গাছেই হচ্ছে মূল ভিত্তি। তাই ফতেয়াবাদ নার্সারি যে দেশ এবং জাতির উন্নয়নের সামগ্রিক যে উন্নতি সাধনের জন্য চেষ্টা করে যাচ্ছে, সেই বিষয়ে আপনারা সবসময় সহযোগিতা করবেন। আপনারা আসুন ফতেয়াবাদ নার্সারিতে, আপনার যদি কিছু জানাবার জানবার যদি থাকে আসতে পারেন, আমাদের থেকে জানতে পারেন গাছ সম্পর্কে কিভাবে কি করা যায়। আপনি ঘরে ছাদের মধ্যে আপনার গাছ লাগানো লাগাতে পারেন, আপনার খালি জায়গা রয়েছে ওখানে একটা গাছ লাগান, আপনার রাস্তার দুপাশ রয়েছে আপনি ওখানে একটা গাছ লাগান, পরামর্শ নেন, আসুন যাতে দেশ বাঁচে, আমরা বাঁচি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা কিছু রেখে যাই, ওনারা যাতে সুস্থ জীবন যাপন করতে পারে, সমাজকে কিছু দিতে পারে, সেজন্য আমরা এই ফতেয়াবাদ নার্সারির প্রতিষ্ঠা ইনশাআল্লাহ অনেক দিন যাবত এই ফতেয়াবাদ নার্সারি টিকে থাকবে আপনাদের সহযোগিতার মাধ্যমে, এই আশায় আমরা ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো ফতেয়াবাদ নার্সারির একজন প্রতিষ্ঠা লগ্ন থেকে ভালো পরামর্শক মোহাম্মদ আনোয়ারুল আলমের সাথে। আপনার কাছে জানতে চাইবো, এই যে ফতেয়াবাদ নার্সারির প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনি একজন ভালো পরামর্শক হিসেবে জসিম ভাইদের পাশে রয়েছেন, তো এই ফতেয়াবাদ নার্সারি সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, ফতেয়াবাদ নার্সারি এমন একটা প্রতিষ্ঠান যেটা বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহাসিক একটা গ্রামে অবস্থিত। এই প্রতিষ্ঠানটির নাম বাংলাদেশের এখন আনাচে কানাচে অত্যন্ত সুবিদিত। এই প্রতিষ্ঠানে গোড়াপত্তন করেন ফতেয়াবাদ নার্সারির বর্তমান স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, তার ভাইদের পক্ষ থেকে উনি এটা করতেছেন, পরিচালনা করতেছেন। ওনার আব্বাজান যিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন বাগান পরিদর্শক ছিলেন, ওনার এই অক্লান্ত পরিশ্রমে এটা গড়ে ওঠে। পরবর্তীতে ওনার ইন্তেকালের পর ওনার এই ছেলে জসিমউদ্দিন উনি এটাকে অগ্রগামী করে তুলে তুলে আসছেন এবং বাংলাদেশে বর্তমানে এটা অনেক সুপরিচিত হয়ে গেছেন। যেমন আমাদের আপনারা জানেন সামাজিক আন্দোলনের শাইখ সিরাজ সাহেব, উনি যে উপকরণগুলো পাইছেন, আসলে ফতেয়াবাদ নার্সারি অনেক আগের পুরানো প্রতিষ্ঠান, এটা অনুকরণ করে সবাই এটা করতেছে এবং শাইখ সিরাজ সাহেব ওনা ওখান থেকে উপকরণ নিয়ে বাংলাদেশকে আরও আরও সমৃদ্ধের দিকে তুলে নিচ্ছেন। তাই আমি আশা করি এই প্রতিষ্ঠানটার গোড়াপত্তন থেকে আপনার যে পরিশ্রম ওনারা করে যাচ্ছেন সেটা অনেকটাই সার্থক।
নার্সারির অর্থনৈতিক গুরুত্ব অনেক। ছোট ছোট nursery থেকে বছরে লাখ লাখ টাকা আয় করা সম্ভব, কারণ এক বর্গমিটার জায়গায় কয়েক হাজার চারা উৎপাদন করা যায়। অনেক চারা বিক্রয়ের উপযোগী করতে মাত্র তিন চার সপ্তাহ সময় লাগে। আগাম চারা উৎপাদন করতে পারলে লাভও কয়েক গুণ বেড়ে যায়। একটি ভালো nursery থেকে অল্প সময়ে প্রচুর অর্থ উপার্জন করা যায়। তাই nursery স্থাপন করে নিজে লাভবান হওয়া যায়, পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায় এবং দেশকে সমৃদ্ধশালী করে গড়ে তোলা যায়। আপনার এখানে যে চারাগুলো রয়েছে, এই চারাগুলোর মধ্য থেকে আসলে কতটুকু চারা আপনি নিজে উৎপাদন করে থাকেন এবং দেশের বাইরে থেকে বা অন্য জায়গা থেকে সংগ্রহ করে থাকেন অন্য চারাগুলো?
যে বিদেশি শাকসবজি ফুলের বীজগুলো বিদেশ থেকে আমদানি কারণে রপ্তানি করেন, আমরা ওদের থেকে কালেকশন করে আমেরিকান জাত আছে, নেদারল্যান্ড আছে, জার্মানি আছে, থাইল্যান্ড আছে, ইন্ডিয়া আছে, ও বিভিন্ন দেশের বীজ এগুলো বড় বড় আমদানি কারখানা ঢাকাতে আছেন, ওদের থেকে আমরা এগুলো কালেকশন করি। আর যে দেশীয় যে প্রজাতিগুলো সেগুলো আমরা আপনার বিভিন্ন গুটি কলম, গ্রাফটিং কলম, ছোক কলম, দাবা কলম এবং এই কাটিং কলম, সেগুলোর মাধ্যমে আমাদের প্রশিক্ষিত লোকজন আমাদের আছেন, এগুলো দিয়ে আমরা এগুলো উৎপাদন করি। মূলত আমার আপনার আমার যে সেল প্রায় সত্তর পার্সেন্ট আমি নিজে উৎপাদন করি, বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তিরিশ পার্সেন্ট আমি কী করি, তাও রেণু চারা, বড় চারা আমরা কি করি না, আমরা ছোটো চারা আমরা কালেকশন করি সঠিক জাত দেখে, সেগুলো বড় করে আমরা কাস্টমারদের কাছে আমরা সরবরাহ করি।
সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আপনার এই nursery থেকে চারা সংগ্রহ করার জন্য মানুষ ছুটে আসে। তো এই মানুষের কাছে আপনি আস্থাটা কিভাবে অর্জন করেছেন?
আসলে আমাদের নার্সারির বয়স এখন চল্লিশ বছর। আর মূল কারণ হচ্ছে যে আমাদের থেকে যারা চারা নিয়েছেন ফল ধরে নাই এরকম রেকর্ড আমাদের কাছে আসে নাই, বা আমাদের থেকে যে জাত নিয়েছেন সে জাতটা পেয়েছেন, একজনে নিয়েছেন উনি আরও দশজনকেই বলেছেন, তো বলতে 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 এটা সারা বাংলাদেশের মধ্যে একটা কি মানে, আর এখন তো মিডিয়ার যুগ, বিভিন্ন মিডিয়া আসছে আমাদের কাছ থেকে, এই মানুষ মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন, এই জন্য আর কি আমাদের সবাই আসে। মূল কথা হচ্ছে যে সততা, আমি চেষ্টা করি সঠিক জাত এবং সঠিক মানের মানে উন্নত জাতের চারা যাতে মানুষকে দিতে পারি।
আমাদের দেশে আসলে অনেক শিক্ষিত যুবক রয়েছে যারা বিদেশে চলে যেতে চাচ্ছে, বিদেশে গিয়ে কর্মসংস্থান করতে চাচ্ছে বা দেশেও চাকরির পিছনে ছুটছে। তো তারা কি আসলে এই ধরনের একটি উদ্যোগ নিতে পারে কিনা, যে আপনার মতো করে এই ধরনের nursery তৈরি করে কৃষির যে অগ্রগতি, সেই অগ্রগতিতে তারা ভূমিকা রাখতে পারে কিনা, আপনার পরামর্শ কি থাকবে?
কৃষির উপর সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের ডিপ্লোমা আছে, অনার্স মাস্টার্স আছে এবং বিসিএসও আছে। সাথে সাথে আমাদের যে বেসরকারি নার্সারিগুলো রয়েছে, আমরা সমিতির পক্ষ থেকে আমরা ওই যারা এগুলা শিখতে চাই আমরা তাদেরকে বিনামূল্যে আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করি। তা আমি মনে করি কিছুদিন ট্রেনিং নিয়ে যারা বেকার যুব সমাজ রয়েছেন বা না যারা দেশ বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তারা অন্ততপক্ষে আমাদের দেশে যে পতিত জায়গাগুলো আছে সেগুলোর মধ্যে এই nursery থেকে সরকারি হোক বেসরকারি হোক বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিয়ে যদি nursery করে, তো আমি মনে করি সবাই স্বাবলম্বী হতে পারবেন।
ধন্যবাদ জসিম ভাই আপনাকে। সুধী দর্শক, আপনাদেরকে আগেই বলেছি বাংলাদেশে কিন্তু নার্সারির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। nursery শুধুমাত্র চারা উৎপাদন করছে না, চারার যত্ন নিচ্ছে না, সেই সাথে বীজের সরবরাহ যেমন করছে তেমনি চারার সরবরাহ নিশ্চিত করছে এবং নার্সারিতে ব্যাপক পরিমাণ কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। সুধী দর্শক, আমরা বলতে পারি যে নার্সারির যে ব্যবস্থাপনা, নার্সারির যে কার্যক্রম, এটির মাধ্যমে অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং আমাদের যে শাকসবজি উৎপাদন, ফল উৎপাদন এবং বনজর যে ব্যবস্থাপনা, এটির উৎপাদনের ক্ষেত্রে nursery অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।